CBC রিপোর্ট হাতে পেয়েছেন? আপনার হিমোগ্লোবিনের লেভেল কি নর্মাল লেভেলের চেয়ে কম? ভয় পাবেন না, শুনুন এর মানে কি।
হিমোগ্লোবিন কম থাকা মানে আপনার রক্তে অক্সিজেন বহনকারী গাড়ি কমে গেছে। মেডিকেলের ভাষায় একে বলা হয় অ্যানিমিয়া। এর ফলে আপনার সবসময় ক্লান্তি লাগবে, শ্বাসকষ্ট হবে এবং কাজে এনার্জি পাবেন না। মনে রাখবেন, হিমোগ্লোবিনের মাত্রা পুরুষদের ক্ষেত্রে 13 এবং নারীদের ক্ষেত্রে 12 এর নিচে হলে সতর্ক থাকতে হবে। সাধারণত আয়রনের অভাবে এটি বেশি হয়। তাই ওষুধ খাওয়ার আগে প্রচুর পরিমাণে পালং শাক, ডিম আর বেদানা খাওয়া শুরু করুন। তবে মনে রাখবেন, থ্যালাসেমিয়া থাকলেও হিমোগ্লোবিন কমে।
তাই ডাক্তার না দেখিয়ে আয়রন ট্যাবলেট খাবেন না। কোনো রিপোর্ট বুঝতে সমস্যা হচ্ছে? এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমি বুঝিয়ে দিচ্ছি সহজ বাংলায়।